আল্লাহ রব্বুল আলামিন ইজ্জত তানার কালামুল্লাহ শরীফের মধ্যে বলেছেন, তানার হাবিবকে জানিয়েছেন, মানুষ সবসময় সত্যের দিকে আসবে, মানুষ সত্যকে সবসময় বিশ্বাস করবে, তাহলে মানুষ দুনিয়াতেও কামিয়াবি হবে এবং আখিরাতেও কামিয়াবি হবে। সেই জন্য আল্লাহ পাকের এক ওলি, তানার কথা শুনলে আমরা বুঝতে পারবো সত্য বলে লাভ না লস। ও আমার মুসলমানেরা, ও আমার ইমানওয়ালারা ভাইরা, আল্লাহর জমিনে বাগদাদ শহর বলে একটা জায়গা আছে। সেই জায়গাতে একটা ছোট শিশু, সেই ছোট শিশু তার নাম ছিল আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই। তিনি ছোটোবেলা থেকে মাদ্রাসা পড়াশোনার করার খুব অভ্যাস ছিল। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই, তার গ্রামের নাম ছিল গিলানি। তিনি সে গিলানিকে রহনেওয়ালা থা, তিনি সেই গিলানির মধ্যে বসবাস করনেওয়ালা ছিল। তার নাম ছিল আব্দুল কাদের। তানাকে আম্মা জানের কাছে এসে বলে, আম্মা জান, আমি মাদ্রাসার মধ্যে পড়তে চাই, আমি মাদ্রাসায় পড়তে যাব। আম্মা জানের কাছে কথা শুনে জিজ্ঞাসা করে বলল, আম্মা জান বলল, ঠিক আছে, তুমি তৈয়ারি হয়ে নাও। সেই জায়গাটায় খুব ভালো ভালো ওলামায়েগণ হুজুররা, খুব ভালো ভালো শিক্ষক ছিল, সেখান থেকে পড়াশোনা খুব ভালো হতো। হুজুর তানার মার কাছে গিয়ে বললেন, আম্মা জান, আমি পড়াশোনা করতে যাব, আমি অমুক জায়গায় পড়াশোনা খুব শুনেছি, খুব সুন্দর ভালো পড়া হয়। ওনার মায়ের কথা শুনে হুজুর তখন কী করলেন, ওনার মা বললেন, বেটা, তুমি পড়া খুব তোমার ইচ্ছুক, তুমি কি এক কাজ করে নাও, তুমি তৈয়ার হয়ে নাও, তোমাকে আমি মাদ্রাসায় পড়ার জন্য রওনা করব। হুজুর আমার তখন কি করলেন, জামা কাপড় পরে তৈয়ারি হয়ে নিলেন। তৈয়ারি হওয়ার পরে তানার আম্মা যান তানার বগলের তলার মধ্যে 40টা সোনার পয়সা ঢেলে দিলেন। দেওয়ার পরে তানার মা বললেন, বেটা, রাস্তার মধ্যে যা কিছু হোক না কেন, যতই বিপদ আসুক না কেন, যতই কষ্ট হোক না কেন, তুমি কোনোদিন মিথ্যার আশ্রয় নেবে না, তুমি কোনোদিন মিথ্যা বলবে না, তুমি কোনোদিন মিথ্যাকে প্রস্তুতি করবে না। ওনার মায়ের কথা শুনে বেচারে তিনি রওনা হয়ে গেলেন। তৎকালীন সময়ে তো কোনো জায়গায় অমুক জায়গায় যেতে গেলে, কোনো জায়গা থেকে অমুক জায়গায় যেতে গেলে তখন কোনো ট্রেন, বাস বা কোনো কিছু যানবাহন ছিল না। তখন পায়ে হেঁটে হেঁটে বা কয়েক বছর ধরে, কয়েক দিন ধরে যাওয়া হতো। কিন্তু তখনকার সময়ের মধ্যে লোকের কাজকর্ম অভাব অবটনা ছিল বেশি, সেই জন্য তখন ডাকুর লুটতারাজের মার খুব অভাব ছিল, খুব দরকার ছিল। তখন কোনো যদি কাফেলা এক স্থান ছেড়ে অপর স্থানে যেতে চাতেন, তখন কয়েকজন লোকজন সবাই একত্রিত হয়ে একসাথে দলবদ্ধভাবে হয়ে যেত। কেননা তখনকার সময় এমন একটা জামানা ছিল, মানুষের খাওয়া হতো না, মানুষের পড়া হতো না, মানুষের কাছে পয়সা ছিল না। তখন সেই সময় জামানার সময় সেটা ছিল।